সম্মানিত দর্শক, আমি আজ আপনাদের কাছে ঢাকার একটি সকালের বর্ণনা শোনাতে চাই। ভোরের নরম আলোয় যখন এই শহর জেগে ওঠে, তখন যেন এক অপার সৌন্দর্যের আলোড়ন ছড়িয়ে পড়ে রাস্তায় রাস্তায়। গাছপালার সবুজে মোড়া পথ, শান্ত নির্মল পরিবেশ আর সকালের হালকা কুয়াশার আবরণ, সব মিলিয়ে ঢাকা তখন এক মায়াবী রূপ ধারণ করে। জ্যামের তীব্রতা তখনও শহরকে স্পর্শ করেনি। পথচারীদের পদক্ষেপে থাকে এক অদ্ভুত ছন্দ। এই সকালে ঢাকা যেন এক কবিতা, যা হৃদয়ে প্রশান্তির সুর বাজায়। কিন্তু সময়ের সঙ্গে এই রূপ বদলে যায়। জ্যামের কোলাহলে হারিয়ে যায় সেই সৌন্দর্য। আসুন আজ আমরা এই সকালের গল্পে ডুবে যাই এবং স্বপ্ন দেখি এক নির্বিঘ্ন সুন্দর ঢাকার। সকালবেলা ঢাকা শহর যেন এক মায়াবী চিত্র। রাস্তাঘাটে তখনও তেমন ভিড় জমেনি, পরিবেশ থাকে মনোরম। সূর্যের নরম আলোয় শহরের রাস্তাগুলো জেগে ওঠে। গাছপালার সবুজ আর সকালের শান্ত পরিবেশ মনকে প্রশান্তি দেয়। এ সময়ে চলাচল করতে বেশ ভালো লাগে। রাস্তায় জ্যামের বালাই নেই বললেই চলে। আর শহরে শহরের সৌন্দর্য উপভোগ করার একটা সুযোগ থাকে। কিন্তু এই সৌন্দর্য বেশিক্ষণ স্থায়ী হয় না। সকাল নয়টা বাজতে না বাজতেই ঢাকার রাস্তাগুলো যেন রূপ বদলে ফেলে। অফিস, আদালত, স্কুল সব মিলিয়ে হাজার হাজার মানুষ একসঙ্গে বাসা থেকে বের হন। ফলে শুরু হয় তীব্র যানজট। এই জ্যামের মধ্যে শহরের সৌন্দর্য আর চোখে পড়ে না, বরং অসহায়ত্ব আর হতাশা ঘিরে ধরে পথচারীদের। ঢাকার এই যানজট শুধু সময় নষ্ট করে না, মানুষের জীবনযাত্রার মানকেও প্রভাবিত করে। সকালের শান্ত পরিবেশ যেন হঠাৎ করেই অস্তিত্ব হারিয়ে ফেলে। রাস্তায় গাড়ির হর্ন, ধোঁয়া আর ভিড়ের মধ্যে মানুষকে অসহায়ভাবে এগিয়ে যেতে হয়।
তবুও জীবন চলতে থাকে, কারণ জীবিকার তাগিদে, প্রয়োজনের তাড়নায় এক স্থান থেকে অন্য স্থানে যাওয়ার জন্য এই কষ্ট মাথায় নিয়েই পথ চলতে হয়। এটাই ঢাকার বাসিন্দাদের জীবনের একটি কঠিন বাস্তবতা। তবে আমরা স্বপ্ন দেখি একটি ভিন্ন ঢাকার, একটি ভিন্ন ঢাকা শহরের। এমন এক শহর যেখানে যানজটের কোনো ছায়া থাকবে না, চলাচল হবে নির্বিঘ্ন ও নিরাপদ। যদিও হয়তোবা এটি হবে অসম্ভব একটি চাহিদা, তবুও প্রত্যাশা করতে তো অসুবিধা নেই। যেখানে মানুষ প্রশান্তির সঙ্গে তাদের গন্তব্যে পৌঁছাতে পারবে। এই স্বপ্ন বাস্তবায়নের জন্য প্রয়োজন সুচিন্তিত পরিকল্পনা, কার্যকর গণপরিবহন ব্যবস্থা এবং সর্বোপরি সবার সচেতনতা। জি, এই কথাটাই সত্যি, সকল মানুষের সচেতনতা। ঢাকার সকালের সৌন্দর্য যেন সারাদিন ধরে টিকে থাকে, মানুষের জীবনযাত্রা যেন স্বাভাবিক ও প্রশান্তিময় হয়, এটাই আমাদের সকলের প্রত্যাশা। এই শহর আমাদের, এর সৌন্দর্য রক্ষা করা, এর সমস্যাগুলো মোকাবেলা করা আমাদেরই দায়িত্ব। এই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে আমাদের সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। আসুন, হাতে হাত রেখে গড়ে তুলি একটি সুন্দর বাসযোগ্য ঢাকা, যেই শহর আমাদের গর্ব, আমাদের ভালোবাসা। শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।